চাকদা থানা, আর থানার সামনেই গাড়ির জটলা। এখানে প্রায় দশটার অধিক কাউন্টার আছে, তাদের নিজস্ব কোনো পার্কিং নেই। তারা রাস্তায় গাড়ি পার্কিং করার কারণে প্রতিনিয়ত এই জটলাগুলো লেগে থাকে। প্রায় দশটা গাড়ির কাউন্টার বলতে গেলে পূরবী, মার্শা, সালাম, সৌদিয়া, হানিফ, এসআর সহ বিভিন্ন কাউন্টার এখানে আছে, কিন্তু তাদের নিজস্ব কোনো পার্কিংয়ের ব্যবস্থা নেই। যদিও পূরবী পরিবহনের একটা গ্যারেজ রয়েছে, কিন্তু যাত্রী নেওয়ার জন্য তারা রাস্তায় অবস্থান করে, যার ফলে চলাচলকারী গাড়িগুলো এখানে জট লেগেই থাকে, আর যার কারণে দুর্ভোগে থাকেন যাত্রীরা। আমরা কথা বলেছি বিভিন্ন পথচারীদের সাথে, তারা মূলত দুপুরের পর থেকে ঠিক দুপুরের পর থেকে এখানে প্রতিনিয়ত গাড়ির জটলা লেগেই থাকে, নাই ট্রাফিক শৃঙ্খলা বলতে এখানে কিছুই নেই, আর তাতে কোনো কর্ণপাত কর্ণপাত নেই থানা পুলিশের। ঠিক থানার সামনে এই দুরবস্থা আপনাদেরকে আমি সরাসরি দেখাচ্ছি। মূলত যত্রতত্র গাড়ি পার্কিং এর কারণে এই জটলাগুলো লেগে থাকে। এখন একটু কম, অর্থাৎ এর এক থেকে দেড় ঘন্টা আগে এখানে মানুষের চলাচলে খুব অসুবিধা হয়। পাশাপাশি এখানে দোকানপাট গড়ে উঠেছে। রাস্তার ঠিক অন্য পাশে রাস্তা সংস্কারের কারণে গাড়িগুলো রাস্তার ঠিক মাঝখানেই অবস্থান করছে, আপনারা যদি দেখেন। পাশাপাশি সংস্কার প্লাস এই যে কাউন্টারগুলো রয়েছে, এদের কারণে মূলত গাড়িগুলো আটকে যায়। এখন যদিও এমন জটলা নেই, কিন্তু যখন জটলা হয় তখন পথচারী এবং এলাকাবাসী এলাকাবাসী চলাচল করতে খুবই অসুবিধায় পড়ে। এই হচ্ছে অবস্থা। ঠিক চাকদা থানার মোড়ে নেই কোনো পুলিশের কর্ণপাত এই বিষয়ে, লেগেই থাকে প্রতিনিয়ত এই জটলা। আমরা প্রায় সময় দেখি এই থানার মোড়ে এই গাড়ির জটলা লেগে থাকে, অর্থাৎ যানজট হয়ে যায়। এখন একটু কম, যেহেতু এখানে প্রায় দশটার অধিক কাউন্টার রয়েছে, পূরবী, এসালম, সৌদিয়া, মার্শা, হানিফ, এসআর সহ বিভিন্ন প্রায় দশটার হানিফ স্টার প্রাইভেট আছে, মানে বিভিন্ন কাউন্টারের সমন্বয় এখানে রয়েছে।
তো এই মূলত এই কারণে এখানে জটলাগুলো লেগে থাকে। পথচারী এবং যারা এলাকাবাসী আছে তারা দুর্ভোগ পোহান। আমরা একটু আগে কথা বলেছি, তারা বলছে ঠিক দুপুর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত এই কষ্টে তারা পড়েন, অর্থাৎ দুর্ভোগে পড়েন, দেখার কেউ নেই। তারা অনেকেই বলছেন ঠিক থানার সামনে এমন কেন নেই কোনো ট্রাফিক পুলিশের উপস্থিতি, যদি এটা মোড় খুবই গুরুত্বপূর্ণ মোড় বলা যায়, কারণ এখান থেকে মূলত কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি সহ বিভিন্ন রুটে এখান থেকে গাড়ি চলাচল করে। টার্মিনাল থেকে এক সময় গেলেও এখন টার্মিনাল সংস্কার কাজ চলমান কারণে মূলত এই মোড়টা এখন খুবই পরিচিত এবং যাত্রীদের জন্য জনপ্রিয় হয়ে উঠছে। যদিও এখানে কোনো কাউন্টারে কোনো নিজস্ব কোনো পার্কিং এর ব্যবস্থা নেই, নিজস্ব পার্কিং এর ব্যবস্থা না থাকার কারণে গাড়িগুলো রাস্তায় রাখে, ঠিক রাস্তার মাঝখানে বলা যায় রাখতে রাখতে। এমনকি আমরা দেখি ডাবল পার্কিং, অর্থাৎ দুটো গাড়ি একসাথে রাখার কারণে রাস্তা সরু হয়ে যায়, বিপরীতগামী যে গাড়িগুলো আসে তারা পার হতে খুবই কষ্ট হয়। নিশ্চয়ই থানা পুলিশ কিংবা ট্রাফিক পুলিশ এ বিষয়ে শীঘ্রই নজর দিবেন এবং অন্তত যারা এখানে কাউন্টার রয়েছে, যাদের কাউন্টার রয়েছে তাদেরকে সতর্ক করবেন যাতে খুবই সাবধানতার সহিত তারা যাত্রী নিতে পারে। আপনারা দেখছেন গাড়িগুলো ঠিক খুব দূর থেকেই এখানে যারা পথচারী আছে, অর্থাৎ পথ পারাপারে করেন, তাদের তাদের খুবই অসুবিধা হয়। এই ছিল চান্দগাঁও থানার মোড়ে যে ট্রাফিক শৃঙ্খলা ভেঙে পড়ে এবং গাড়ির জটলা লাগে এবং যানজট হয়, এটার এখন পর্যন্ত সর্বশেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।